হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়ই। আমিও ভালো আছি। আপনাদের জন্য আজকে একটি রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে মাটন কষা। রান্নার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি সাদা তেল। কিছুক্ষণ অপেক্ষা করে দিয়ে দিব ফ্রোজেন করা পেঁয়াজ কুচি। যেহেতু ফ্রোজেন করা পেঁয়াজ কুচি, তাই একটু ঢেকে দিলাম। ঢাকনা খুলে দিচ্ছি লবণ। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিচ্ছি আদা রসুন বাটা। দিচ্ছি হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। আরও দিচ্ছি গরম মশলা গুঁড়া। এখন মশলাগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। মশলাগুলো যেন না পুড়ে যায় সেজন্য দিচ্ছি অল্প পরিমাণে পানি। পানি দিয়ে আরও ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। বন্ধুরা, আমি আজকে যে মাংসটা ইউজ করছি সেটা 10 মিনিটের মতো ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি খাসির মাংস। বন্ধুরা, আজকের এই মাংসটাকে বেশি কষাতে হবে না, যেহেতু আমি 10 মিনিট এই মাংসটাকে ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাই গন্ধ না আসার সম্ভাবনাই বেশি। কিন্তু অল্প কিছুক্ষণ কষাতে হবে যেন মশলাগুলো মাংসের সাথে মিশে যায়। এখন কোনো পানি ব্যবহার না করে কিছুক্ষণ মাংসগুলোকে ঢেকে রাখব। ফিরে আসলাম 20 মিনিট পর। এবার ঢাকনা খুলে দেখব মাংসের কি অবস্থা। মাংস থেকে অলরেডি পানি বের হয়ে গেছে। এখন আবার কিছুক্ষণ কষিয়ে নেব।
বন্ধুরা, আজকে যেহেতু আমি মাটন কষা করছি, তাই অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। মাংসের স্বাদ আরও দ্বিগুণ করার জন্য এক কোয়া রসুন দিয়ে দিচ্ছি। এখন মাংসটাকে প্রপারলি সেদ্ধ করার জন্য কিছুক্ষণ ঢেকে রাখবো। ফিরে আসলাম আধা ঘন্টা পর। হ্যাঁ, এবার আমার মাংসটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিব মাংসের মশলা। রান্নার স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। বন্ধুরা, আমার রান্নাটি শেষ। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।